প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের প্রাক প্রাথমিক শিক্ষা আমার বই পড়াবো। সূচিপত্র ক্রম ১ থেকে ৯ পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি। এখন পড়াবো ক্রম ১০, বিষয় বর্ণমালা পরিচিতি ব্যঞ্জন বর্ণ। পৃষ্ঠা নং আজকে পড়াবো ৭৯ থেকে ৯৩ পর্যন্ত। ব্যঞ্জন বর্ণ পড়ি। প, পতে পাখি, পতে পাতা। ফ, ফতে ফুল, ফতে ফড়িং। ব, বতে বক, বতে বানর। ভ, ভতে বেড়া, ভতে ভালুক। ম, মতে মাছ, মতে ময়ূর। বর্ণ পড়ি। প, ফ, ব, ভ, ম। খালি গড়ে সঠিক বর্ণ লিখি। শিক্ষার্থীরা, এখানে দেখো তোমাদের বক্স আকারে কিছু এলোমেলো শব্দ দেওয়া আছে। প্রত্যেকটি সারিতে কিছু বর্ণ দেওয়া আছে ও তারপরের বর্ণগুলো তোমাদেরকে বসাতে হবে। আমি তোমাদেরকে পড়াবো ও লিখে দিব। ক, খ, গ, ঘ, ও, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম। অন্তস্থ জ, অন্তস্থ জতে জব, অন্তস্থ জতে যমজ। ব বিন্দু র, ব বিন্দু রতে রাজহাঁস, ব বিন্দু রতে রংধনু।
ল, লতে লিচু, লতে লাটিম। তালব্যস্য, তালব্যস্যতে শশা, তালব্যস্যতে শাপলা। বর্ণ পড়ি। অন্তস্থ জ, ব বিন্দু র, ল, তালব্যস্য। বাম পাশের বর্ণ দিয়ে শুরু হয়েছে এমন শব্দগুলোতে গোলদাগ দেই। শিক্ষার্থীরা, এখানে দেখো তোমাদেরকে প্রথমে বর্ণ দিয়ে দেওয়া হয়েছে। প্রথম যে বর্ণটি আছে সেই বর্ণটি দিয়ে একটি শব্দ গঠিত হয়েছে। এখানে দেখো চারটি করে শব্দ দেওয়া আছে। প্রথম যে বর্ণটি দেওয়া আছে সেই বর্ণটি দিয়ে যে শব্দটি গঠিত হয়েছে আমরা সেই শব্দটিতে গোলদাগ দিব। দেখো এখানে বর্ণ রয়েছে ল, লতে হয় লতা, তাই এখানে গোলদাগ দিব। দেখো এই শব্দগুলি হচ্ছে ওড়না, লাঠি, বীণা। দেখো লতে লাঠি হয়, তাই লাঠিতে গোলদাগ দিয়েছি। অন্তস্থ জ, অন্তস্থ জতে দেখি কি হয়। প্রথমে রয়েছে উট, অন্তস্থ জতে হয় জব, অন্তস্থ জতে হয় যমজ। তার পাশে শব্দ রয়েছে চশমা। তালব্যস্য, তালব্যস্যতে হয় শশা। দেখো এখানে রয়েছে উল। আবার দেখো তালব্যস্যতে হয় শাপলা। দেখো এখানে শব্দ রয়েছে ছাতা। ব বিন্দু র, দেখো এখানে শব্দ আছে গাড়ি। ব বিন্দু রতে হয় রংধনু। দেখো রংধনুতে গোলদাগ দিয়েছি। খড়, বক। মূর্ধন্য স, মূর্ধন্য সতে মহিষ, মূর্ধন্য সতে ষাঁড়। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, দন্তস্বতে সাবান। হ, হতে হাঁস, হতে হাতি। ডবিন্দু র, ডবিন্দু রতে ঘড়ি, ডবিন্দু রতে বিড়াল।
ঢবিন্দু র, ঢবিন্দু রতে আষাঢ়। বর্ণ পড়ি। মূর্ধন্য স, দন্তস্ব, হ, ডবিন্দু র, ঢবিন্দু র। খালি জায়গায় সঠিক বর্ণ লিখি। দেখো এখানে তোমাদেরকে কিছু শব্দ দিয়ে দেওয়া হয়েছে, সেই শব্দগুলোকে অপর পাশে দেখো কিছু অর্ধেক দেওয়া আছে ও অর্ধেক দেওয়া নেই। আমরা এখান থেকে শব্দ নিয়ে ওইখানে বসাবো। দেখো প্রথমে আছে মহিষ। আমরা এখান থেকে দেখো যদি মহিষ খুঁজে বের করি তাহলে দেখো এখানে ম শব্দটি নেই, তাই এখানে ম বসাবো। চলো আমরা বানানটি করে দেই। ম হ ঋষিকার হি মূর্ধন্য স, মহিষ। দেখো এখানে রয়েছে সাবান। দেখো এখানে আমরা সাবান লিখতে প্রথমে লিখব দন্ত সয়কার সা বয়াকার বা দন্তন্য, সাবান। হাতি। দেখো হাতির এখানে তর শিকার তি দেওয়া আছে, প্রথমে বসাতে হবে হয়াকার হা তর শিকার তি, হাতি। ঘড়ি। দেখো এখানে ঘ ডবিন্দু র শিকার রি, গড়ি। আষাঢ়। স্বরে আ মূর্ধন্য সয়কার সা ঢ বিন্দু র, আষাঢ়। অন্তস্থ অ, অন্তস্থ অতে আয়না, অন্তস্থ অতে ময়না। হণ্ডত্ব, হণ্ডত্বতে মৎস্য, হণ্ডত্বতে চিৎপটাং। অনুস্বর, অনুস্বরে শিং, অনুস্বরে আংটি। বিসর্গ, বিসর্গতে দুঃখী। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে কাঁঠাল, চন্দ্রবিন্দুতে চাঁদ। বর্ণ পড়ি। অন্তস্থ জ, হণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। খালি গড়ে সঠিক বর্ণ লিখি। অন্তস্থ জ, ববিন্দু র, ল, তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ, ডবিন্দু র, ঢবিন্দু র, অন্তস্থ, হণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু।
শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আরও ভিডিও দিব, আমার সাথে থাকবে।